আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা জানব, আমাদের পাশে হঠাৎ করে আমরা কম্পিউটারে যদি আমরা গুরুত্বপূর্ণ একটা কিছু কাজ করি, তখন যদি পার্শ্ববর্তী কেউ বন্ধুবান্ধব অথবা কেউ বসে থাকে, আমরা চাচ্ছি যে হঠাৎ করে কেউ যদি আসে আমাদের কম্পিউটারের পাশে, উনি উনি যেন না দেখে, সেরকমভাবে আমরা কম্পিউটারটাকে আমাদের গুরুত্বপূর্ণ কাজগুলো করার চেষ্টা করতেছি। হঠাৎ করে যদি চলে আসে তখন কি করবেন? তখন আমরা একটা অপশন অবলম্বন করব, সেটা হচ্ছে ধরুন আমি এই কাজটা করতেছি, কাজটা করার সময় একটু নিচের দিকে খেয়াল করে দেখুন, এই জায়গাতে টাচ ভিউ নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস দেখাবে। যখন যখন কাস্টমারটি আসবে তখন আমি তাকে কি করব, এইখানে দেখতে পাচ্ছি নিউ ট্যাব, উপরে খেয়াল করে দেখুন নিউ ডেস্কটপ, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে এই জায়গাতে ডেস্কটপটা নেওয়ার পরে এখানে ক্লিক করব। একটু খেয়াল করে দেখুন, আমার যে প্রথমে যে আমি লিখতেছিলাম চিবি ফরম্যাটে এডিট করতেছিলাম, তখন মনে করুন পাশে একজন কেউ আসছে, আমি তাড়াহুড়া করে ওইটা করে ফেললাম, ঠিক আছে। উনি বুঝতে পারেনি যে আমি কি কাজ করতেছি নাকি কি করতেছি, কেউ বুঝতে পারবে না, আমার কাজটা কোথাও চলে গেছে, একবার উধাও হয়ে গেছে। এখন আমি হঠাৎ করে কাস্টমার চলে গেছে, এখন আমি আবার আনতে চাচ্ছি, আনার জন্য একটু নিচে আসছে, আবারও টাচ ভিউতে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে যে প্রথমে দেখুন ডেস্কটপ ওয়ান, এখানে ক্লিক করলাম, দেখুন আমার কাজটা চলে আসছে। এটা বোঝার কোনো উপায়ও নেই, যে যদি কেউ না জানে, এটা কেউ যদি জানে তাহলে এটা একটা অন্য ব্যাপার, যদি না জানে এটা কেউ বুঝতেই পারবে না যে আপনি কোথাও কাজ করতেছেন, সেটা কেউ বুঝতেই পারবে না। টিপস নাম্বার আমরা টুতে চলে যাবো। এখন টিপস নাম্বার ওয়ান দেখানো শেষ হয়ে গেছে। টিপস নাম্বার টু হচ্ছে, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু ছবি, দেখুন কিছু ছবি এখানে দেখতে পাচ্ছেন। আমি ছবির উপরে এক একটা ছবির উপরে ক্লিক করতেছি, ছবিগুলো কিন্তু দেখতে পাচ্ছি না। এখানে মাইক্রোসফট ওয়ার্ড হোক অথবা পিডিএফ হোক, যেটাই হোক না কেন, আমরা ক্লিক করার সাথে সাথে আমাদেরকে ভিউ হচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি না। এটা আমরা কিভাবে দেখতে পারি সেটা দেখার জন্য কিবোর্ড থেকে আল্ট বাটন চেপে ধরে আমরা ফি বাটন প্রেস করব। তখন আমাদের সামনে ডান সাইডে দেখতে পাচ্ছেন আমাদের যে ছবিগুলো, এই যে দেখুন ভিউ হচ্ছে। এই যে এভাবে করে যখন আমরা ক্লিক করব একটু একটু ভিউ হবে, ঠিক আছে। ছবির উপর যখন আমরা ক্লিক করব একটা একটা করে ভিউ হবে, ঠিক আছে। সময়তে ভিউয়ার্স, আমরা এভাবে করে মোটামুটি কাজটা করতে পারবো। আমাদের সামনে ভিউ হবে, ভিউ হলে আমরা কোন ছবিটা নিতে চাচ্ছি অথবা কোন মাইক্রোসফট ওয়ার্ড ফাইলটা নিতে চাচ্ছি সেটা আমরা সহজে বের করে নিতে পারবো। সেটা করার জন্য আমরা কি অপশন হচ্ছে, আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, অল্ট বাটন চেপে ধরে ফি বাটনে প্রেস করে দেব, এটাটুকুই এই সেটিংটা, ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, টিপস নাম্বার টু শেষ হয়ে গেছে। ইতিমধ্যে আমাদের চ্যানেলে যারা নতুন তাদেরকে একটা অনুরোধ করব, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।